বিধানসভার সবার প্রিয় এবং ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী শ্রী সুধাংশু দাস মহোদয়, ফিশারি, এআরডিডি এবং অন্যান্য দপ্তরের, এবং বিস্তারিতভাবে উনি আমাদের সামনে ওনার কথা এখানে রেখেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত সভাধিপতি ঊনকোটি জেলার পরিষদের শ্রী অমলেন্দু দাস মহোদয়। তাছাড়া এখানে এই জেলার যিনি DM and collector Shri তমাল মজুমদার মহোদয় উপস্থিত আছেন, এসপি মহোদয়া শ্রীমতী সুধাম্বিকা আর, শ্রীমতী মনিকা মালাকার প্রধান পূর্ব রথচড়া গ্রাম পঞ্চায়েতের, শ্রীমতী শেফালি সেন প্রধান পশ্চিম রথচড়া গ্রাম পঞ্চায়েত, প্রশান্ত কিলিকদার District Education Officer, Unakoti District, যিনি আমাদের সামনে ওনার স্বাগত ভাষণ রেখেছেন। তাছাড়াও এখানে উপস্থিত আছেন teachers in charge এই স্কুলের শ্রীমতী শুক্লা দাস মহোদয়া এবং প্রাক্তন হেডমাস্টার মশাই এখানে উপস্থিত হয়েছেন। শুনলাম কিছুদিন আগে উনি রিটায়ারমেন্টে গেছেন, শ্রী নিহারেন্দু মল্লিক মহোদয়। তাছাড়া যারা টিচার্স, যারা এখানে উপস্থিত, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকগণ এবং ছাত্রছাত্রী এবং এলাকাবাসী এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে একটু আগে আমরা সারদারপাড় থেকে কুমারঘাট যে পাকা সেতুর যে শিলান্যাস একটু আগে আমরা করে আসলাম, এবং এতে করে প্রায় 11 কোটি 78 লক্ষ টাকার 83 হাজারের মতো ব্যয় হবে। এবং প্রতিনিয়ত প্রতিদিন মানে আপনি দেখবেন সারা ত্রিপুরাতে আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বারবার বলছেন যে মানুষের জন্যই আমাদের কাজ করতে হবে, এবং সমস্ত জায়গায় আমরা ইনোগ্রেশন, ভিত্তিপ্রস্তর ইত্যাদি প্রতিদিন আমাদের থাকে। সারা ত্রিপুরাতেই আমি যাচ্ছি। তো উন্নয়নের আরেক নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার। সেটা কিন্তু আজকে দেখতে পাচ্ছি এখানে। আজকে হাজীবাড়ি পিএমশ্রী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের যে নতুন বিল্ডিংয়ের উদ্বোধন আমরা দ্বারোদ্ঘাটন করলাম একটু আগে। এবং আমার কাছে যা বলা হয়েছে, পূর্ব রাতাছড়াতে হলেও এটা পশ্চিম রাতাছড়ের যারা স্টুডেন্টরা তারাও এখানে আসেন।
এবং এটা ফটিকরায়ে এই জেলায়, ঊনকোটি জেলায়, এবং এখানে যারা মঞ্চে উপস্থিত হয়েছেন, মঞ্চের সামনে যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের মাননীয় মন্ত্রী অলরেডি বলেছেন যে এরপরে একটা মেলার উদ্ঘাটন আছে, সেখানে যেতে হবে। বেশি কথা বলা যাবে না, খালি একটা কথাই বলবো যে এই যে সুদৃশ্য ভবনটি আজকে আমরা দেখলাম, ভিতরে আমি এক দুটো ক্লাস দেখলাম, যা আমি শুনলাম যে খুব অল্প সময়ের মধ্যে ঠিক সময়েই কাজটা কমপ্লিট হয়েছে। কিন্তু আমি জানি যে কাজের শেষ নেই, আরও কিছু, একটা কাজ শেষ হলেই মনে হয় আরও এই কাজটা হলে ভালো হয়। তা আমরা তো সরকার সবসময় চেষ্টা করি মানুষের যে সমস্যার সমাধানের মাধ্যমে আমরা থাকতে। আগে আমরা সরকারকে দেখতাম খালি সমস্যা সৃষ্টি করে সরকারে থাকতে, আর আমরা সমাধানের মাধ্যমে সরকারে থাকতে চাই। এবং মানুষের মুখে যদি হাসি ফুটানো যায়, তাহলে এর থেকে আত্মতৃপ্তি আর কিছু হতে পারে না। আজকে এখানে যদি আমরা শিক্ষার বিষয়ে আলোচনা করি, এখানে বিশেষ করে ছেলে মেয়েদের জন্য আমি বলবো যে কিছুদিন আগে আমি মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয় আগরতলায়, সেখানে ফিজিক্যালি আমি ওখানে ছিলাম, আর ভার্চুয়ালি প্রায় 210টি স্কুলের সাথে আমি যুক্ত হয়েছিলাম। এবং সেখানে একটা পাল, PAL, অর্থাৎ personalised adaptive learning, একটা নতুন বিষয় আমরা শুরু করেছি। এখন এইবারও দেখেছেন যে বাজেটের মধ্যে বারবার বলা হচ্ছে যে নতুন যে প্রযুক্তি সব বিভাগের মধ্যে যুক্ত করতে হবে, এবং প্রযুক্তি ছাড়া কিন্তু কোনো অবস্থায় আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তো এটাই এরকম একটা personalised adaptive learning, পাল যেটাকে বলে, এর মধ্যে মানে যারা অনেক আছে যে ছেলে মেয়ে যারা ছাত্রছাত্রীরা আছেন, তাদের যে রেশিও অনেক সময় দেখা যায় অনেক স্কুলে শিক্ষকের সংখ্যা কম, কিন্তু এই সিস্টেমে মানে নিজেরাই কিন্তু অনেক আনসার এই মেকানিজমের মাধ্যমে অনেক কিছু শেখা যায়। এবারও আমরা দেখলাম যে বাজেটের মধ্যে এআইকে কিন্তু ছাড়পত্র দেওয়া হয়েছে, অর্থাৎ তার লাইসেন্স দিয়েছে। এআই এর মাধ্যমেও যদি শিক্ষা নেওয়া যায় এবং অনেক প্রশ্ন যেগুলো জটিল প্রশ্নের উত্তর এই সিস্টেমের মধ্যে পাওয়া যায়। এবং যেমন পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না, ক্লাসের ভিতরেও এক একটা ছেলে মেয়ের এক এক রকম কিন্তু তার মানে শিক্ষা গ্রহণ করার ক্ষমতা আলাদা আলাদা। তো সবাইকে যাতে বোঝানো যায় তার জন্য এই সিস্টেম। তো আমরা চেষ্টা করছি যে এই ধরনের সিস্টেমের মাধ্যমে, সেটাকে বলে Video lens and gamified method, এই অ্যাক্টিভিটির মাধ্যমে প্রশ্নে খুব সহজ সরলভাবে তার আনসার তৈরি করে যারা স্টুডেন্টরা তারা ক্লাসের মধ্যেই বসে কিন্তু সেটা দেখতে পারে। আমরা এর আগেও টিসকোয়াফ একটা প্রকল্প আমরা শুরু করি, সেটা কি Tripura School Assessment and Assurance Framework, এবং সিবিএসই সেটাকে তৈরি করে এবং national education policy যে 2020 মাননীয় প্রধানমন্ত্রীজি শুরু করেছেন, সেটাকে মাথায় রেখেই এই যে বিষয়গুলো, অর্থাৎ গতানুগতিক পড়াশোনা এখন চলবে না। এবং আমরা ভাবি যে আমরা ওই একটা জামা কিনে যেরকম যে সবাইকে ফিট করব, সেটা সম্ভব না। এক একজনের এক এক রকম, এক একজনের চিন্তাভাবনা আলাদা। প্রতি মুহূর্তে ছেলে মেয়েরা জন্মগ্রহণ করছেন এবং উপরওয়ালা কিন্তু তাকে একটা নির্দিষ্ট কাজ করার জন্য, সবার জন্য একরকম না, তাকে একটা নির্দিষ্ট একটা কাজ করার জন্য এই পৃথিবীতে পাঠাচ্ছেন। আমরা সেগুলো বুঝার এতদিন ধরে ক্ষমতা ছিল না, বা কিভাবে তাদেরকে বোঝা, তার জন্য এই ধরনের শিক্ষা ব্যবস্থা এখন আমরা ত্রিপুরা সরকার এই ন্যাশনাল এডুকেশন পলিসিকে মাথায় রেখে আমরা এই ব্যবস্থা করছি। মুখস্থ করার একটা কিন্তু আমাদের সবসময় একটা প্রচেষ্টা থাকতো। আমরা যখন স্কুলে ছিলাম মুখস্থ করার একটা হ্যাবিট ছিল। এখন মুখস্থ না, নিজের ভিতর থেকে, ঠিক আছে, এখন কবিতা তো আর নিজে বানানো যাবে না, মানে ওই যে যার কবিতা তার সেটা করতে হবে, কিন্তু তার ভিতরটা পুরোটা বুঝে, প্রতিটা অর্থ প্রতিটা শব্দ বুঝে যে মানে সেটাকে মুখস্থ করা, সেই ব্যবস্থা করতে হবে। আর তাছাড়াও সিলেবাসের বাইরেও নিজের যে চিন্তা, নিজের যে ভাবনা, নিজের যে স্বপ্ন দেখা, সেটা আমাদের ছেলে মেয়েদের থেকে কিভাবে সামনে আনা যায়, এই ব্যবস্থা আমরা করছি। টিসকোয়াফের অর্থটা হচ্ছে সমস্ত স্কুলের স্ট্যান্ডার্ডাইজেশন দেখা, যে কোন স্কুলের একটা মানে সব স্কুলের একটা হেলদি কম্পিটিশন, যে এই কম্পিটিশনের মাধ্যমে যারা টিচাররা আছেন তাদের মধ্যে একটা কম্পিটিশন থাকবে, না এই টিসকোয়াফের যে মানদণ্ড সেটা যাতে আমি ক্রস করতে পারি, তাহলে আমরা একটা মনিটরিং যে সিস্টেম সেটা এতদিন ছিল না, সেই ব্যবস্থা করেছি। পড়াশোনা এমন একটা, আমাদের মাননীয় মন্ত্রী একটু আগে বলেছেন যে শিক্ষা হচ্ছে অন্ধকার থেকে আলোতে যেতে গেলে তার মধ্যে যে ব্রিজ, তার নাম হচ্ছে শিক্ষা। আমরা অনেক সময় অজ্ঞানতাতে কিন্তু অনেক কিছু বুঝি, অনেক কিছু না বুঝেও কথা বলি। এর জন্য সর্বপল্লী রাধাকৃষ্ণন কি বলেছেন যে knowledge without action is useless, আবার any action without knowledge is foolishness, বোকামি। Knowledge খুবই প্রয়োজন। অ্যাকশন যাওয়ার আগে উইদাউট নলেজ যদি অ্যাকশনে যাও, এটা কোনো কাজে আসবে না। আবার যখন তুমি অ্যাকশনে যাবে উইদাউট নলেজ, সেটা হচ্ছে বোকামি। কাজে আমাদের শিক্ষা ছাড়া, মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে আগামী দিন এই রাজ্য বা এই পৃথিবী, ইভেন সারা মানে আমাদের প্রতিটা রাজ্য, আমাদের দেশ, এগুলো তাদের হাতে থাকবে, বা দেশ সারা পৃথিবী তাদের হাতে থাকবে, এক একটা দেশের যার কাছে জ্ঞান বেশি থাকবে। জ্ঞান যত বেশি থাকবে তত বেশি। এখানে ওই বুকওয়ার্ম হলে হবে চলবে না, খালি পড়াশোনা করলাম, ভালো রেজাল্ট করলাম 100%, ও লাভের লাভ হবে না। প্রকৃত শিক্ষা যেটা আমরা বলছি, সে প্রকৃত শিক্ষা আমরা দিতে চাই। আমাদের রাজ্যে এখন কিন্তু আমরা বিদ্যাজ্যোতি স্কুল আমরা শুরু করেছিলাম, আপনারা জানেন। প্রথম রেজাল্ট খারাপ হয়েছিল, কিন্তু পরবর্তীতে আমরা কিন্তু বিদ্যাজ্যোতি স্কুলে এখন আমরা রেজাল্ট আমরা পাচ্ছি, এখন ভালো রেজাল্ট হয়েছে গত বছরে। এবং আমাদের যে শিক্ষা সেটা হচ্ছে নৈতিকতার শিক্ষা আমরা দেওয়ার চেষ্টা করছি। Tripura School Board of Secondary Education তারা চেষ্টা করছে, আমরাও মনিটর করি, কথা হয় যে নৈতিকতার part very important. যারা একবার অনৈতিকতার দিকে যাবে তারা কিন্তু নৈতিকতার দিকে আসতে চায় না। আর নৈতিকতাতে একবার যদি স্টুডেন্টরা, ছোট ছোট ছেলে মেয়েরা যখন একবার বুঝে যাবে যে আমি সত্য কথা বলবো, সত্য কথা জানবো, সত্য সত্য কথা যারা বলে, যারা ভালো কথা বলে তাদের সাথে আমি চলবো, তাহলেই গিয়ে আমি প্রকৃত শিক্ষা আমরা পাবো। এবং স্বামী বিবেকানন্দ বারবার বলছেন যে একটা পূর্ণ মানুষ যদি হতে হয়, সত্যিকারের মানুষ, নিজের অন্তর্নিহিত যে বিকাশ সেটা যতক্ষণ ধরে না হবে তাহলে এই শিক্ষা কোনোদিন লাভের লাভ হবে না। এবং এই শিক্ষার মাধ্যমে আমাদের মনকে কিন্তু গঠন করাটা হচ্ছে প্রকৃত শিক্ষা। আমাদের মন কিন্তু খুব চঞ্চল এবং খারাপের দিকে কিন্তু মন যায়, সেটাকে কন্ট্রোল করে সেটাকে গঠন করার প্র্যাকটিসের মাধ্যমে তাহলেই গিয়ে আপনার সমাজের মধ্যেও শিক্ষা, যে ভালো শিক্ষিত, যে জ্ঞানী ব্যক্তি, তার কাছে কিন্তু মানুষ যায়। ইভেন ঘরের ভিতরেও, নিজের ফ্যামিলির ভিতরেও আপনি দেখবেন, ইভেন স্কুলের ভিতরে যে টিচার আপনি দেখবেন প্রকৃত অর্থে ওইভাবে শিক্ষিত, সেখানে তার কাছে কিন্তু স্টুডেন্টরা আসে, জিজ্ঞেস করে যে ম্যাডাম বা স্যার আমি এই কাজটা করছি, মানে সিলেবাসের বাইরের কথা বলছি, ঘরের ভিতরে এরকম, যার কাছে গেলে একটা প্রপার গাইডেন্স পাওয়া যাবে, সমাজের মধ্যেও তার কিন্তু স্থান রয়েছে। তো আগামী দিন আমরা চাই যে আমাদের সারা ত্রিপুরাতে এই ধরনের যে একটা বাতাবরণ আমরা তৈরি করতে। আমাদের যে ত্রিপুরাতে, আগে তো আমাদের ত্রিপুরাতে কিন্তু ত্রিপুরা বোর্ড এইসব ছিল না, আমাদের সময় West Bengal Board of Secondary Education ছিল এবং আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে আমরা পড়াশোনা করেছি।
আজকে এখানে কতগুলো বোর্ড হয়ে গেছে, কতগুলো ইউনিভার্সিটি হয়ে গেছে, এবং ত্রিপুরাতে মানুষ আসছে এখন বাইরের থেকে, বহু নতুন নতুন যে প্রজেক্ট নিয়ে আসছে, এবং বিশেষ করে স্বাস্থ্য ক্ষেত্রে এবং এডুকেশনের ক্ষেত্রে। এবং আমি যে বিষয়গুলো বললাম সেইগুলো কিন্তু তারই অঙ্গ। আমরা এখানে সিবিএসই আছে, আইসিএসসি আছে, স্টেট বোর্ড আছে এবং ইন্টারন্যাশনাল বোর্ড আছে, ওপেন স্কুলিং আছে, এবং এক একটা বোর্ডের কিন্তু এক এক রকম তাদের যে কারিকুলাম কিন্তু আলাদা। আমরা এক এক সময় যারা গার্জিয়ান আমরা আছি, আমরা বললাম একটার মধ্যে দিলেই হয়, তো তার জন্য। এবং এখানে গার্জিয়ানরা বা আমি একজন ডাক্তার, আমি যদি ভাবি যে আমি সব বুঝে গেছি, মৃত্যুর শেষ দিন পর্যন্ত, শেষ মুহূর্তের শেষ মিনিটে, শেষ সেকেন্ড পর্যন্ত যে মানুষের জ্ঞানের জন্য সে মানে চেয়ে থাকে, তখনও তার শিক্ষার sky is the limit. এবং আমাদের এই যে national education policy, এত সুন্দর পলিসি করেছে যে মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমরা বারবার যদি ধন্যবাদ দিই তাহলেও মনে হবে শেষ হবে না। যে আমরা আগামী দিন ভারতবর্ষ কোন দিকে যাচ্ছে, যে বিকশিত ভারত 2047-এ যে টাইমলাইন দিয়েছে, সে সত্যিকারের অর্থেই জ্ঞানে, অর্থনীতির দিক দিয়ে, সব দিক দিয়ে কিন্তু আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, আমাদের সুরক্ষার দিকে হোক, in every aspect আমাদের ভারত এক নরেন্দ্র, যিনি আজকে আমেরিকাতে গিয়ে এই ভারতবর্ষ সম্পর্কে বলেছেন এবং সবাই বলছেন যে ভারতবর্ষকে যদি জানতে হয় বিবেকানন্দকে জানা উচিত। আজকে সেই জায়গায় আরেক নরেন্দ্র এসছে, নতুনভাবে ভারতকে আবার প্রতিষ্ঠিত করছে। একটা সময় ছিল যে ভারতবর্ষে মানুষ বাইরের থেকে পড়াশোনা করতে আসতো। আজকে যদি আমরা নালন্দা ইউনিভার্সিটির কথা কই, আমরা যদি আজকে সেই বিক্রমশিলার কথা বলি, বল্লভীর কথা বলি, তাছাড়া উদন্তপুরীর কথা, এরকম অসংখ্য বিদ্যালয়, বিশ্ববিদ্যালয় আমাদের ভারতবর্ষে ছিল। এগুলোকে ধ্বংস করেছে। মোগলরা এসে একবার ধ্বংস করলো, ইংরেজরা এসে ধ্বংস করলো। তো সেই পুনরুদ্ধার করার যে দায়িত্ব আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আবার নতুনভাবে সেটা চেষ্টা করছে, এবং আমি নিশ্চিত এতে করে আমাদের ত্রিপুরাতেও কিন্তু আমাদের ছেলেমেয়েরা এখন নতুন নতুন যে ব্যবস্থাপনা, তাতে করে যে নৈতিকতার পাঠ আমি যেটা বললাম সেটা কিন্তু ওরা পাচ্ছে। আজকে আমাকে অলরেডি দিল্লি থেকে ইনস্ট্রাকশন এসছে যে পরীক্ষা পে চর্চা, মাননীয় প্রধানমন্ত্রীজি পরীক্ষা পে চর্চা, যে স্ট্রেসের মধ্যে মানুষ যদি চাপের মধ্যে থাকে তাহলে কিন্তু অনেক জিনিস তার ভিতরে যেটা থাকে অনেক সময় প্রকাশ করতে পারে না। তো এর জন্য পরীক্ষা পে চর্চা আপনারা সবাই জানেন, পরীক্ষার আগে বিশেষ করে ক্লাস 10 এবং 12 ক্লাসের পরীক্ষায় প্রার্থীদের সাথে ডাইরেক্টলি কথা বলেন। কথা বলার সুবাদে কি হয় যে পরীক্ষাটা you should embrace the any kind of examination. তো এতে যে স্ট্রেসের মধ্যে আমরা অর্ধেক এর মধ্যেই ভুলে যাই। তো এর জন্য উনি সবসময় এই ধরনের কার্যক্রম উনি সবসময় নেন। আজকে আপনারা চিন্তা করুন, ত্রিপুরাতে সেন্ট্রাল ইউনিভার্সিটি আছে, স্টেট ইউনিভার্সিটি আছে, ন্যাশনাল ল ইউনিভার্সিটি আছে, ন্যাশনাল সংস্কৃত ইউনিভার্সিটি রয়েছে। আগে আমরা পাশ করার পরে কোথায় পড়তে যাব এই সুবিধা ছিল না, কোথায় আমাদের আগামী দিন যাব। এখন গার্জিয়ানরা তো অনেক নিশ্চিন্ত, এতগুলো মেডিকেল কলেজ হয়েছে, যেখানে মাত্র আপনার আমাদের সময় 10টার থেকে 12টা মেডিকেলের এমবিবিএসের সিট ছিল, সেখানে আজকে 450টা সিট হয়েছে, আরও 100 সিট হচ্ছে। শুধু তাই নয়, আরও নতুন মেডিকেল কলেজ আপনার এই ধলাই ডিস্ট্রিক্টে আমবাসায় একটা মেডিকেল কলেজ হচ্ছে, একটা এখানে সিজাম হসপিটাল ওরা জায়গা দিয়েছে, super speciality start করছে প্রথমে, এরপর এটা মেডিকেল কলেজ করবে, প্রায় 900 কোটি টাকা ওরা খরচ করবে এখানে। অলরেডি প্রাইভেট নতুন নতুন ইউনিভার্সিটি ছটা থেকে সাতটা চলে এসছে এবং বিভিন্ন কোর্সের ওখানে পড়ানো হচ্ছে, আরও পাইপলাইনে আসছে এখানে। ডেন্টালের আগে একমাত্র বিডিএসের একটা সিট ছিল, আজকে government dental college আমরা করেছি, 63 সিট সেখানে রয়েছে, বিএসসি নার্সিং হয়েছে, ফার্মেসি কলেজ হয়েছে এখানে। আমাদের এখানে ANM, GNM, private এবং গভর্নমেন্ট মিলিয়ে প্রচুর এগ্রিকালচার কলেজ রয়েছে, ভেটেরিনারি কলেজ রয়েছে, fishery college, NIT আছে, টিআইটি, যেটা ত্রিপুরা institute of technology, আগে পলিটেকনিক বলতো, সেটাকে আমরা আধুনিক করার জন্য আমরা চেষ্টা করছি। ড্রোন সেন্টারের সেখানে একটা সেন্টার আমরা খুলেছি, গবেষণা হয় এবং সেটাকে এখন আমরা ঠিক করেছি, আমরা ক্যাবিনেটও ডিসিশন নিয়েছি, সেটাকে আমরা ইউনিভার্সিটি করব। শুধু তাই নয়, এই যে উইমেন্স কলেজ আছে আগরতলায়, সেই উইমেন্স কলেজকে আমরা উইমেন্স ইউনিভার্সিটি বানাচ্ছি, সেটাও ক্যাবিনেটে ডিসিশন হয়েছে। Law college, state ল কলেজও হয়েছে, জেনারেল কলেজ ত্রিপুরাতে এখন প্রায় 28টার মতো হয়েছে এবং national forensic university. আপনারা বলুন কোন কলেজ, কোন ইউনিভার্সিটি ত্রিপুরাতে এখন নেই? কাজে এখনকার যারা ছেলে মেয়েরা আছেন, আমি একটা কথাই বলবো যে যত পারো এই যারা টিচাররা আছেন, টিচারদের কাছ থেকে যত পারো নিংড়িয়ে নাও। This is the time, question করতে হবে, আনসার পেতে হবে। আর যদি আনসার না পাও, ওই এআই এর মাধ্যমে এখন হাতের মুঠোয় সারা তোমার কাছে আছে। আর যারা টিচাররা আছেন, আমি আপনাদের কাছে একটাই আবেদন করব যে আমি নিজেও টিচার ছিলাম, আমরা কিন্তু অনেক সময় যদি মনে করি যে আমরা স্টুডেন্টরা আমাদের থেকে কম জানে, আর আমাদের সারা বছর পড়াতে পড়াতে আমরা রেডিমেড, আর রেডিমেড জিনিস আমি বলে আসবো ক্লাসে, তাহলে কিন্তু ভুল হবে। প্রতিদিন চেঞ্জ হচ্ছে, পাঠ্য বইয়ের বাইরেও অনেক কিছু নতুন নতুন জিনিস add, addition, alteration হচ্ছে। একবার ওইগুলো দেখে তারপর যদি ক্লাসের ভিতরে আপনারা যান, আপনারা তবেই তো এত ভালো রেজাল্ট হচ্ছে। কিন্তু আরও বেশি তার দায়বদ্ধতা নিয়ে যদি স্টুডেন্টদের কাছ থেকে আপনারা এই কাজটা করাতে পারবেন, তাহলে ওই যেটা আমি বললাম যে তাদের ভিতর থেকে অনেক কিছু আপনারা বের করতে পারবেন। তাতে করে আমাদের রাজ্যের যেমন সুযোগ মানে ভালো হবে সবার জন্য। আমরা সহজ কার্যক্রম একটা নিয়েছি, সহজ অর্থাৎ আনন্দের মাধ্যমে ছেলে মেয়েদের থেকে তার সে কি চাইছে, সে কি বুঝতে চাইছে, তার মধ্যে কি স্বপ্ন, এই সহজ কার্যক্রম আমরা এখানে এবার টিএসবি আমরা ত্রিপুরা যে বোর্ড আছে সেখান থেকে আমরা নিয়েছি। আমাদের নিপুণ ত্রিপুরা একটা কার্যক্রম আমরা নিয়েছি, এর মধ্যে রিডিং পড়া এবং লেখা এবং মৌলিক যে অঙ্কগুলো আছে সে করতে পারছে কিনা, বিদ্যা সেতু মডিউল 7 সপ্তাহ থেকে 9 সপ্তাহের একটা কোর্স, যারা অঙ্গনবাড়িতে আছে তারা যাতে প্রথম, আপনারা একবার ভাবুন ক্লাস 1-এ যখন আপনারা যেতেন তখন একটা ভয়ভীতি থাকতো কি না যে আমি স্কুলে যাচ্ছি, ফার্স্ট প্রথমেই ক্লাসে গিয়ে একটা, কারণ অনেক স্ট্যাটার লোক আসে, অনেকে আছে ধনাঢ্য ব্যক্তির ছেলে মেয়েরাও আসতে পারে, অনেকে আছে অঙ্গনবাড়ির কাছ থেকেও আসতে পারে, অনেকে আছে ডাইরেক্টলি কোনো স্কুলে না গিয়ে ভর্তি হতে। তো সবাইকে যে অ্যাক্লাইমেটাইজ করা, মানে তার পরিবেশের সাথে মিলানোর জন্য এই বিদ্যা সেতু মডিউল আমরা এই 7 থেকে 9 সপ্তাহে আমরা করেছি। আমরা মিশন মুকুল, যারা অঙ্গনবাড়িতে যারা পড়ান তাদেরকে, যারা টিচাররা আছেন তাদেরকে আমরা ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করেছি। এবং শুধু তাই নয়, তাদেরকে ছেলে মেয়েদের মাঝে মাঝে প্রাইমারি স্কুলে নিয়ে আসা, নিপুণ কর্নার একটা আমরা জাদুই পিটারা, যেটা national education policy আছে, খুব অল্প পয়সায় ওরা কাগজের বা বোর্ড এইসব ইত্যাদি দিয়ে নতুন নতুন খেলার ছলে পড়াশোনার ব্যবস্থা ইত্যাদি এগুলো করেছে এবং দেখা গেছে এতে করে আমরা রেজাল্টও পাচ্ছি। বাইরের থেকে আমাদের যে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিরা এখানে এসে তারা খুব প্রশংসা করেছে আমাদের এখানে। এবং TLM teaching learning যে ম্যাটেরিয়াল সেটাও তৈরি করার জন্য যেমন টিচারদেরও ট্রেনিং দেওয়া হচ্ছে এবং সেভাবে স্টুডেন্টরাও কিন্তু সেটা বানাচ্ছে। খুব খেলার ছলেই তার ক্লাসের ভিতরেই, ক্লাসের কর্নারের মধ্যে বিভিন্নভাবে, সেটা গাণিতিকই হোক, সেটা জিওগ্রাফি হোক, হিস্ট্রি হোক, খুব সুন্দরভাবে এগুলো বানানো হয়েছে। আমি বিভিন্ন জায়গায় যখন যাই আমি এগুলো দেখি, সত্যি এখন আমরা এইগুলো দেওয়ার পরে ছেলে মেয়েদের মধ্যে কিন্তু একটা প্রাণবন্তর একটা বিষয় সেটা চলে এসেছে। আমরা সহজ কার্যক্রম যেটা বললাম সেটা কিন্তু ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত এই কার্যক্রম আমরা রেখেছি। এইভাবে একের পর এক আমরা, এছাড়াও যারা ক্লাস 9 পড়ে আমাদের অনেকগুলো আমরা তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য ক্লাস 9-এ যারা পড়ে মেয়েরা, আমরা আগামী দিনে চাই যে empowerment of women, তাদেরকে বাইসাইকেল আমরা এখন পর্যন্ত প্রায় 1,22,000-এর মতো দিয়েছি। Chief Minister Annual State Award for Academic Excellence প্রায় 700-র উপরে শিক্ষার্থী যারা আছেন তাদেরকে আইপ্যাড এবং ট্যাব দেওয়া হয়েছে।
আমরা পিএমশ্রী স্কুল, এখানে আমি দেখছি পিএমশ্রী স্কুল রূপান্তরিত হয়েছে, প্রায় 84টি এরকম বিদ্যালয় আছে, সেখানে পিএমশ্রী স্কুল যখন হয় তার আধুনিকতার সমস্ত আমি যে বিষয়গুলো বললাম সেগুলো এখানে ইনক্লুড হয়ে যায়। আমরা হাই স্কুলে প্রায় যে এবং উচ্চ মাধ্যমিকে 12টা এবং 8টা আমরা রেসপেক্টিভলি আমরা করেছি। এখানে আমাদের এখানে ম্যাথ এবং math talent search examination, Tripura science talent search examination, এই দুটো, কারণ অনেকে আছে সায়েন্সে আসতে চায় না, পড়তে চায় না, যারা ক্লাস 9-এর স্টুডেন্টরা আছেন তাদের এর মধ্যে আকৃষ্ট করার জন্য এই ধরনের আমরা প্রোগ্রাম আমরা নিয়েছি। এরকম আমরা জনজাতি অধ্যুষিত এলাকায় সেখানে আমরা প্রায় এই যে একলব্য model residential school আমাদের সরকার আসার আগে মাত্র 4টে ছিল, আমরা এখন সেটাকে প্রায় 21টা এই একলব্য model residential school হয়েছে। এবং শুধু তাই নয়, আমি এবার দিল্লিতে গিয়ে যে তার যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়া যাতে রিল্যাক্সেশন করা যায় তার জন্য আরও 15টার দাবি করে এসেছি। আপনারা সবাই জানেন যে মেয়েদের আমরা যারা অলরেডি 12th class pass করেছে তাদেরকে 140 জন যারা মেধাবী ছাত্রীরা আছেন তাদেরকে আমরা বিনামূল্যে, ইভেন তাদের যে লাইসেন্স থেকে আরম্ভ করে এভরিথিং বিনামূল্যে তাদের স্কুটিও দেওয়া হয়েছে এবং এগুলোও দেওয়া হয়েছে। যারা দিব্যাঙ্গ আছে তাদের, যারা দৃষ্টিহীন, যারা দিব্যাঙ্গ, তাদেরকেও মুখ্যমন্ত্রীর স্পেশাল স্কলারশিপ আমরা দিয়েছি। অনেকে IPS, IPS, IAS, IFS এইসব হতে চায়, তো ইউপিএসসির মাধ্যমে পড়ার জন্য আমরা আর্থিকভাবে তাদের সাহায্য করছি। এখন পর্যন্ত লক্ষ্য একটা প্রকল্প আমরা শুরু করেছি, 10 জনকে আমরা হেল্প করেছি এর মধ্যে। তো এরকম অনেক যে বিষয়, pre matric scholarship, post matric scholarship জনজাতিদের মধ্যে আমরা শুরু করেছি এবং ওবিসি বা যারা পশ্চাৎপদ শ্রেণীর যারা আছেন তাদের জন্য তো আমরা এইভাবে তো হেল্প করছি। কিন্তু মেইন উদ্দেশ্য হচ্ছে যে এই শিক্ষার মাধ্যমে শুধু পড়াশোনা করলাম, সমাজের জন্য আমি কিছু করব না, এটা যেন না হয়। এর জন্য মূল্যবোধের এবং সেই মূল্যবোধের যে শিক্ষা সেটা কিন্তু প্রথম থেকে সেটা শুরু করা উচিত। এখানে আমার ছোট ছোট ছেলে মেয়েদের আমি বলবো, ছাত্রছাত্রীদের, যে সমাজের বিষয়ে, রাজ্যের বিষয়ে এবং দেশের জন্য মাঝে মাঝে একবার চিন্তা করা। আর এখানে শুধু এটা ছেলে মেয়েদের জন্য বলছি না, সবার জন্য আমরা জানি যে একবার অন্ততপক্ষে একবার সারা দিনে নিজের সাথে কথা বলা। আমরা কিন্তু যদি ওই নিজের সাথে একবার না কথা বলি তাহলে কিন্তু আমার সবচেয়ে যে বেস্ট ফ্রেন্ড তাকে কিন্তু আমরা হারাচ্ছি। এবং নিজের সাথে যখন কথা বলবে যে আজকে আমি সারাদিনে কি করলাম, এবং তাহলে নিজেকে কিন্তু আমরা খুঁজতে পারবো এবং সেই জায়গায় নিজেকেও কিন্তু খুঁজে পাওয়া এবং সত্যিকারের অর্থে মানুষ হওয়ার সেই চেষ্টা করা উচিত। সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমার কথা বলা শেষ করছি। এবং এই স্কুলের আগামী দিনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক এই আশা আকাঙ্ক্ষা।